আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পীরদেরকে ভালোবাসা, পীরদেরকে আপনি খুব বেশি ভালোবাসবেন, এমনকি আল্লাহ তাআলার মতো ভালোবাসবেন, তো এই কাজ কি মুসলিমদের না যারা নন muslim তাদের? কোরআনের দৃষ্টিতে মুসলিমিনরা আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকে। 3 নম্বর সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তুমি বলে দাও তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রাসূলের অনুসরণ করতে হবে। ইউহিব্বুকুমুল্লাহ, রাসূলের অনুসরণ করলেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তোমাদের গুনাহ খাতা মাফ করবেন, আল্লাহ মাগফিরাতকারী এবং রহমকারী। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 165 নম্বর আয়াতে আমরা দেখতে পাই, যারা অমুসলিম সমাজ, আহলে কিতাব মুসলমান বলেন বা অন্যান্য ধর্মের লোকদেরকে বলেন না কেন, তারা কি করে, আল্লাহ তাআলাকে যেভাবে ভালোবাসা উচিত ঠিক সেইভাবে তারা তাদের পুরোহিতদের, পীরদের, তাদের নেতাদের ভালোবাসে। এমনকি অনেক সময় তারা বলে যে আমার জীবন তো অমুকের জন্য। লেডি ডায়ানা যখন মারা যায় তখন শত শত ছেলে মেয়েরা সুসাইড করেছিল। আমাদের দেশে সালমান শাহর মৃত্যুতেও অনেকে সুসাইড করেছিল, কারণ তারা বলতো আমাদের জীবন তো অমুকের জন্য। তো কোরআনে আল্লাহ বলছেন, অমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযিনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। মানুষের মধ্যে যারা আল্লাহ ছাড়া আর কাউকে শরীক করে যাচ্ছে, সে পীর হোক, পুরোহিত হোক, ফাদার হোক, এই টাইপের যেই হোক না কেন, আর তারা তাদেরকে ঠিক আল্লাহ তাআলার মতোই ভালোবাসছে। যারা ইমানদার, যারা মুমিন muslim, তারা আল্লাহ তাআলাকেই সবার চাইতে বেশি ভালোবাসে, এটা নিশ্চিত কথা। হ্যাঁ, জালিমরা যদি ভেবে দেখত, যখন তারা আযাব সামনেই দেখতে পাবে এবং তারা বুঝতে পারবে শক্তি সে তো আল্লাহ তাআলার জন্যই সবটুকু, আল্লাহ তাআলার আযাব বড়ই কঠিন। আজ আমাদের দেশের কিছু গদিনসীন পীরদের দেখতে পাই, সেসব আস্তানাতে যারা যায়, আটরশি বলেন, চরমোনাই বলেন, শর্ষিনা বলেন, দেওয়ানবাগ বলেন, কুতুববাগ বলেন, এরা তাদের পীরদেরকে আল্লাহ বানিয়ে নিয়েছে। আল্লাহর মতো, আল্লাহ তাআলাকে যেভাবে ভালোবাসা দরকার এর থেকে বেশি তাদেরকে ভালোবাসছে। এটা ইসলামের দৃষ্টিতে হারাম, মুসলিমরা কখনো করবে না।